জমে উঠল কানপুর টেস্ট। হ্যাঁ দেখুন, প্রথম দিন কানপুর টেস্টের প্রথম দিন মাত্র 35 ওভারে খেলা হয়েছিল এবং সেকেন্ড ডে এবং থার্ড ডে পুরোপুরি বৃষ্টি এবং ওয়েট আউটফিল্ডের জন্য একটা বলও খেলা হয়নি। সুতরাং এমন মনে হচ্ছিল হয়তো কানপুর টেস্ট একটা ডাল ড্র কানপুর টেস্টের জন্য ওয়েট করছে, কিন্তু না, ভারতীয় দলের কিন্তু উদ্দেশ্য কোনো রকম ডাল ড্র এর পেছনে যাওয়ার কোনো রকমেই কোনো মতেই ছিল না। তারা জানে এই ম্যাচের ওপর, এই সিরিজের ওপর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট নির্ভর করছে এবং শ্রীলঙ্কা রিসেন্টলি যেভাবে ক্রিকেট খেলেছে, তারা লাস্ট তিনটে ম্যাচ টেস্ট ম্যাচ জিতে ডাব্লিউটিসির পয়েন্টে কিন্তু পয়েন্টস টেবিলে কিন্তু নিজেদের জায়গাটা অনেকটা শক্ত করেছে। এইরকম ক্ষেত্রে ভারত চাইবে যে ভারত এবং অস্ট্রেলিয়া টপ 2 পজিশনে আছে, ভারত অবভিয়াসলি টপে আছে, সেই টপে নিজেদের পজিশনকে ধরে রাখতে গেলে ভারতকে কিন্তু এই অ্যাটলিস্ট সিরিজ থেকে তারা এক্সপেক্ট করছিল যে পুরো পয়েন্টটা তুলবে এবং সেই লক্ষ্যেই কিন্তু আজকে ভারতীয় দলকে আমরা ক্রিকেট খেলতে দেখলাম। মানে যে আগ্রাসী মনোভাব নিয়ে তারা সকালে শুরু করেছিল এবং বাংলাদেশকে মাত্র 233-এ অল আউট করে দিল। লাস্ট 7টা উইকেট তারা 120 অড রানে নিয়ে নিয়ে 233-এ অল আউট করলো। তারপরে মাত্র 34.4 ওভারে 285 for 285 for 9, মানে 52 রানে লিড দিয়ে ভারত মানে খেলাটার মোড়টা, এই টেস্ট ম্যাচের মোড়ই পুরো ঘুরিয়ে দিল। রোহিত শর্মা, শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, কে এল রাহুল, সবাই মানে ভারতের টপ অর্ডার ব্যাটারের আমি বলবো যে ঋষভ পান্ত আর আমি যদি রবীন্দ্র জাডেজাকে বাদ দিই তাহলে কিন্তু সবাই নিজেদের মানে এক্ষেত্রে একটা দলগত একটা প্রচেষ্টা আমরা দেখলাম। এবং স্পেশালি রোহিত শর্মা শুরুতে এসে যেভাবে শুরু করেছিলেন, স্টেপ আউট করে প্রথমেই প্রথম বলে 6, মানে তাতেই বোঝা গিয়েছিল যে ভারতীয় এই ম্যাচে ইন্টেনশন কি হতে চলেছে। যাই হোক, আমরা প্রথমেই বলেছিলাম যে এই টেস্ট ম্যাচ ভারতকে জিততে গেলে it is a race against time, and Bharat কিন্তু আজকে পর্যন্ত মানে ডে 4-এ স্টাম্পস পর্যন্ত কিন্তু এই রেসে নিজেদের অস্তিত্বকে বজায় রাখতে পেরেছে। বাংলাদেশে already 26 for 2 at the end of day 4, সুতরাং এখনও তারা 26 রানে পিছিয়ে, তাদের হাতে 8টা উইকেট আছে এবং ভারত চাইবে যে বাংলাদেশকে কালকে 160 170-র মধ্যে অল আউট করে দেওয়া। সেক্ষেত্রে ভারতকে হয়তো 120-25 রান চেস করতে হতে পারে ফোর্থ ইনিংসে, এবং সেটার জন্য যত বেশি ওভার যত তাড়াতাড়ি সম্ভব তারা চাইবে বাংলাদেশকে অল আউট করা। কেননা একটা সেশনে যেখানে উইকেট যেমন বল যতটা নিচু হচ্ছে, একটা সেশনে হয়তো 120-25 রান চেস করা একটু ডিফিকাল্ট হবে, but definitely they will go for it. এটা আমরা কিন্তু বলতে পারি, ভারতের খেলা দেখে এটা বলতে পারি যে এখনও তারা এক ফোঁটাও ভাবছে না যে এই ম্যাচটা তারা ড্রয়ের জন্য খেলবে। তারা কিন্তু কন্টিনিউ তারা জেতার জন্যই, ম্যাচ জেতার জন্যই খেলবে। এবং কালকে ওয়েদার ফোরকাস্টও কিন্তু খুব ভালো, মানে কোনো তা ওয়েদারে কোনো আশঙ্কা নেই এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সুতরাং আমরা এক্সপেক্ট করবো যে না অ্যাটলিস্ট 90-92 ওভার্স, কারণ আজকে 98 ওভার সবার কথা ছিল, কিন্তু শেষের দিকে আমরা দেখলাম 5-6 ওভার ব্যাড লাইটের জন্য হলো না, অলসো ইনিংস চেঞ্জের জন্য কিছু ওভার কাট বাদ যায়। তো আমরা এক্সপেক্ট করবো যে 85, 88 ওভার বা 90 ওভার্সের মতো কালকে খেলা হবে এবং ভারতের কাছে সেটা কি এনাফ টাইম হবে এই ম্যাচ থেকে একটা রেজাল্ট মানে কী বলবো ছিনিয়ে নিয়ে আসার ভারতের পক্ষে, সেটার দিকে আমাদের নজর থাকবে। আর আপনারা দেখতে থাকুন Ray Sports, Ray Sports এবং Ray Sports ক্রিকেটের জন্য আমি সন্দীপন ব্যানার্জি রিপোর্টিং ফ্রম কানপুর।